ইফআল মা তুমা আপনার সম্পাদন করুন যা আল্লাহ আপনাকে নির্দেশ করেছেন মা তুমার যা আপনাকে আদেশ করা হয়েছে যেইমাত্র সন্তানের মুক্তির আল্লাহর পয়গম্বর ইব্রাহিম সাঃ উম্মত শুনলেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম এবার সন্তান ধরে জবাই করবেন এবার সন্তান ইসমাঈল দাগ দেখো বাবা গো আপনি আমার কুরবানি করবেন কোনো অসুবিধা নাই আমার কোনো বাধা নাই হে বাবা আমি কুরবানি উতরা দিয়েছি

সবাই করবেন কেমন সাহস কেমন ত্যাগ দীক্ষা করেছেন কেমন আত্মবিসর্জন করেছেন এবার সন্তানকে যখন জবাই করবেন এবার সন্তান দায় দেখে বাবা ও আপনি আমার কুরবানি করবেন কোন আপত্তি নাই তবে কয়েকটা শর্ত আপনার কাছে যেরকম সুবাহ যে জায়গার মধ্যে কেউ শুধু বাবা আর সন্তান মিলার ময়দানে ওই জমায় কিন্তু তেমন কোন মানুষে ছিল না এমন কি হযরত اسماعিল বাবা আপনি যখন আমার কুরবানি করবেন আপনি আপনার চুক থেকে একটা কাপড় দেবেন বিলি দেন বিলি কোন সুবহানাল্লাহ বাবা আমি তোমার মায়ের সন্তান মাত্র একটা সন্তান পাইলা বুড়া বয়সে যখন বাবা আমারে কুরবানি করবা যখন আমার গলার মধ্যে ছুরি লাগাইবা যখন আপনি দেখবেন আমার গলাতে রক্ত বের হয়েছে। যখন দেখবে আমার শরীর থেকে রক্ত গুলাবে এরকম গিয়েছে তখন আপনার কুরবানির মধ্যে ব্যাঘাত সৃষ্টি হবে আপনি সহ্য করতে পারবেন না সন্তান হিসাবে সন্তানের মধ্যে একটা বাবার মায়া থাকেন না থাকে না হে বাবা যদি আপনি আপনার চুক্ষুটা না পাবেন যদি আল্লাহ রকম পালন করতে না পারেন আল্লাহ তো নারাজ হয়ে যাবেন আপনি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারবেন না এবার ইসমাইল ডাক দেখো বাবা গো আমার দুই নম্বরের শর্ত হইল আপনি একটা কাজ করবেন আমার জামাটা আমার মায়ের কাছে নিয়ে দিবেন আমার জন্ম মুক্তির মা একটা সন্তান পুরো বয়সে পাই সন্তান তাদের যদি আমার মা সহ্য করতে পারবে না আমার মা সারা জিন্দিগি আমার জন্য কান্না করবে বাবা গো আপনার কাছে আমার অনুরোধ হইল আপনি আমার জামাটা নিয়ে

কাজটা তাড়াতাড়ি সেরে ফেলবেন দেরি না আমার কষ্ট হইব আমার পানের বাইরা এবার হজরত ইব্রাহিম আলাইসালাম নিজ সন্তান নিয়ে করবেন আমার আল্লাহ বলেন পালাম্মা আসলামা যখন বাপ পুত্র দুইজন আত্মসমর্পণ করলেন সন্তান রাজি হয়ে গেছে বাবাই প্রস্তাব করলো সন্তানে গ্রহণ করল এখন সন্তানদের জবাই করবে। এমন সময় দুইজন এবার আত্মসমর্পণ করলেন এবার আত্মসমর্পণ করার পরে আমার সন্তান দেখা বেরোতে ইব্রাহিম ইসলাম কোরবানি করবেন এমন একটা মুহূর্তে হলো ইব্রাহিম ইসলাম সন্তানে জবাই করবেন এবার

আমার বন্ধু ইব্রাহিমের মনটা পরীক্ষা করা ইব্রাহিমের কাপা পরীক্ষা করা ও আমার খ্রিস্ট ইব্রাহিম যাওয়া হা

এবার হাতে ইব্রাহিম আলী ইসলাম এবার কুরবানি করলেন এবার দুম্বারে কুরবানি করলেন এবার কুরবানি করার